নমস্কার দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রত্যেক দিনের রাশিফল জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের রাশিফল: মেষ রাশি, কর্মে ক্ষতি, আবেগ, উদারতা আপনার দিনটিকে অশুভ করতে পারে। হঠাৎ প্রাপ্তিযোগ, ব্যয় বৃদ্ধি পাবে, শত্রু দ্বারা ক্ষতির সম্ভাবনা, চোখের সমস্যা, মাথা গরম, ভাই বোনদের সঙ্গে বিবাদ, ব্যবসায় মিশ্র ফল। বৃষ রাশি, মাথা গরম, অস্ত্রোপচার, শুভ কাজে অর্থ ব্যয়, সংসারে অশান্তি, বন্ধু সঙ্গে আনন্দ লাভ, মানসিক যন্ত্রণা, ব্যবসায় বিবাদ। মিথুন রাশি, সন্তান সুখ, সুনাম বৃদ্ধি, ব্যবসায় মিশ্র ফল, শরীরে ব্যথা বেদনা, শারীরিক দুর্বলতা, হাড় ও দাঁতের সমস্যা, দাম্পত্য জীবনে মিশ্র ফল। কর্কট রাশি, কর্মে অনীহা, যানবাহন থেকে বিপদ, সাবধান, বাড়িতে অশান্তি, মানসিক যন্ত্রণা, ভ্রমণযোগ রয়েছে, বুদ্ধিভ্রম ঘটতে পারে, বুদ্ধিভ্রমে কাজ পণ্ড হবে, আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সিংহ রাশি, অশান্তি, কর্মে বাধা, সন্তানদের জন্য চিন্তা, খরচ বৃদ্ধি, নিকট বন্ধু হইতে ক্ষতি, সহকর্মীদের সাহায্যে কাজে সাফল্য, কাজের চাপ বৃদ্ধি পাবে, অতিরিক্ত খরচ, প্রেমে সমস্যা, পড়াশোনায় অমনোযোগ। কন্যা রাশি, চাপ বৃদ্ধি পাবে, কর্মস্থানে মনোমালিন্য, সন্তানদের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, দুর্ঘটনা, সাবধানে চলাফেরা করুন, অপমানিত হতে পারেন, দাম্পত্য সুখ আছে। তুলা রাশি, শারীরিক দুর্বলতা, শিক্ষায় সাফল্য, আয় বৃদ্ধি, প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পেতে পারেন, খরচ বৃদ্ধি পাবে, অতিরিক্ত কথায় বিবাদ হতে পারে, সামাজিক কাজে দায়িত্ব বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, আনন্দ লাভ, বিদেশ যাত্রা, দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, মাথায় যন্ত্রণা, পেটের অসুখ, জলসংক্রান্ত রোগ হতে পারে, সমস্যার সমাধান, ক্ষতির সম্ভাবনা, দাম্পত্যে মিশ্র ফল। ধনুরাশি, বাড়িতে অশান্তি, সুনাম বৃদ্ধি পাবে, তর্ক বিতর্ক, লটারি জেতার শুভ দিন, মানসিক চাপ থাকবে, বদনাম প্রাপ্তিযোগ রয়েছে। মকর রাশি, প্রেমে শুভ, হজমের গণ্ডগোল, পেটের সমস্যা, খরচ বৃদ্ধি পাবে, অতিথি আগমন, স্নায়ুর অসুখ ঘটতে পারে, ব্যয় বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, উদ্বেগ বৃদ্ধি, দায়িত্ব বৃদ্ধি, কাজের চাপ বাড়বে, অন্যকে সাহায্য করতে হতে পারে, শিক্ষার ক্ষেত্রে ভালো, পেটের সমস্যায় ভুগবেন, দাম্পত্য জীবনে মিশ্র ফল। মীন রাশি, মনোকষ্ট, পিতার সঙ্গে মতান্তর, জীবনে পরিবর্তন আসবে, নতুন উদ্যোগ, মন আজ চঞ্চল থাকবে, ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে, উপদ্রব বৃদ্ধি পাবে, শারীরিক চাপ থাকবে। আজকে রাশিফল এই পর্যন্ত। পরের রাশিফলের জন্য অপেক্ষা করুন। নমস্কার।